15 দিন হইলো মনে হয় মঙ্গলবারে।
বাচ্চা প্রসব করছে।
ওইটা ওই একই মায়ের মতন হলো, এবার আবার ওইটা হয়েছে ওই একই মায়ের মতন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। দেশ কিংবা দেশের বাহিরে সকল গরু খামারির ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক খামারি যারা হাড্ডি সার গরু লালন পালন করে থাকেন, দেশি বকনা গাভী গরু লালন পালন করার জন্য এই পদ্ধতিতে আমাদের উত্তর অঞ্চলে গরুগুলো লালন পালন করে থাকে শুধু খড় এবং কাঁচা ঘাস দিয়ে। এই হাড্ডি সার গরুগুলো এখন যে অবস্থায় রয়েছে, কিছুদিন পর আমরা আপনাদের দেখাবো যে কীরকম পরিবর্তন হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে একজন প্রান্তিক খামারি যারা মহিলা উদ্যোক্তা রয়েছেন, তিনি তার এই পাশের বকনা হাড্ডি সার গরু লালন পালন করে। এগুলো এই যে বাচ্চা দিচ্ছে, এটা সপ্তাহানি হয়, এই বাচ্চা প্রসব করছে। দর্শক, আপনারা যারা হাড্ডি সার গরু লালন পালন করবেন, হাড্ডি সার গরুতে লাভ আছে যদি আপনারা সঠিকভাবে কিনতে পারেন। ফ্রেম যদি নাও থাকে, লম্বা চূড়া, হাত পাও লম্বা দেখে কিনতে হবে, গঠনগুলো দেখতে হবে, চামড়াগুলো লুজ দেখতে হবে, চামড়াগুলো কীরকম লুজ রয়েছে। এই দেখুন, প্রথমে আপনারা যখন হাড্ডি সার গরু বাজার থেকে কিনে আনবেন, হাট থেকে কিনে আনবেন, আনার পরে বাড়িতে আনার পরে প্রথমে খিলাবেন না কৃমিনাশক, 2-3 দিন পর আনার 2-3 দিন পরে কৃমিনাশক করবেন। তারপরে জিঙ্ক, লিভার টনিক, অ্যানোরা, টিএস এগুলো খাওয়ালে এরকম রুচি হবে। দেখুন খড়গুলো কিভাবে খাচ্ছে, দেখুন ছোট বাছুর সহ এই খড়গুলো খাচ্ছে। হাড্ডিসার গরু লালন পালন করতে হলে শুধু ঘাস এবং খড় দিয়ে বিনা খরচেই গরু লালন পালন করা যায়, মোটা তাজা করা সম্ভব। কাঁচা ঘাসের মধ্যে যে ভিটামিন পুষ্টি রয়েছে, যদি আপনি এই গরুগুলোকে খিলাতে পারেন তাহলে আপনাদের গরুর স্বাস্থ্য এবং মোটা তাজা হৃষ্টপুষ্ট হবে, হাড্ডি সার গরু থেকে লাভবান হবেন। তাই এই বাড়িতে একজন মহিলা উদ্যোক্তা প্রান্তিক খামারি, তিনি হাড্ডি সার গরু লালন পালন করতে যাচ্ছে। প্রথমে একটি এনজিওর গরু দিয়ে অনেক টাকার গরু বিক্রি করেছে। এখন বর্তমান 5টি গরু এই পাশে রয়েছে এবং একটি ছোট বাছুর প্রসব করছে। এবং এইভাবেই কিন্তু গরু লালন পালন করে এই মহিলা উদ্যোক্তা তারা অনেক জায়গা কিনছে। পাশে ওই যে ভুট্টার ক্ষেত দেখতে পাচ্ছেন, এই পাশে ক্ষেতগুলো জায়গাগুলো করেছে। আর গরু লালন পালন করতে পারলে বসে থাকতে হয় না, লাভবান হতে হলে গরু লালন পালন করবেন।
হয়নি গেলে আগেরই যে এর আগে ভিডিও কিনতে গেলেন ওগুলোই।
হ্যাঁ, অন্যায় ও এনজিও
হ্যাঁ, ও যেখানে ওই মগা গরুটার ওই একটা বাছুর।
ও যেটার
হ্যাঁ,
এনজিও দিছাল, এটা বেচা লাগছে না আগে প্রথম আসাল।
আর দুইটা ভেটরি ভেটরি ছিল, একটা সাদা ছিল, চার দাঁত হয়েছিল।
হ্যাঁ, 4 দাঁত না, খালি যে খেয়ার আর গাছ দিয়ে তো পালন করে না।
এই তো কই ভালো হয়েছে রে ভাই, ঘাস দিয়ে জাতি একটা আলাদা
হ্যাঁ, এরমই জাত।
না। এখন বেচে কিনে কষের গাছ দিয়ে পাঠাই থাকি, তাছাড়াও পাই নাই।
হুম, জাত যে আবার বাছুর দেয় প্রতি বছরে না।
হ্যাঁ, ওই যে ওর পেটের ও বাছুর ওইটা ওইটা ওই একই মায়ের মতন হলো। এবার আবার ওইটা হয়েছে ওই একই মায়ের মতন।
ও, ওটা কয়দিন ধরে বিয়েছে?
15 দিন হইলো মনে হয় মঙ্গলবারে।
হুম,
15, 16, 17, 18, 19 নাকি আজকে।
হ্যাঁ, <coughs>
আচ্ছা,
এখানে খড়গুলো মজুত রাখা হয়েছে। এই খড়গুলো এবং পাশাপাশি ভুট্টার গাছ, ভুট্টার পাতা, এগুলো দিয়ে কিন্তু এই হাড্ডি ষাঁড় গরু লালন পালন করে যাচ্ছে এই তরুণ মহিলা উদ্যোক্তা। এই মহিলা উদ্যোক্তা তার অনেক গরু ছিল, বিক্রি করেছে এবং বিক্রি করার পরে এখান থেকে কিন্তু একটি গরু হাটের না, সম্পূর্ণ গরু বাড়ির পালের গরু। এগুলো বাচ্চা পায়, গরু প্রসব করে, বাছুর হয়, সে বাছুর লালন পালন করে আবার বড় করে, সে বাছুর থেকে বিক্রি করে টাকা আয় করে, সে টাকা দিয়ে জমির জায়গা করে, এপাশে পাকাকরণ করেছে ঘর, খামার শিট করেছে, ওখানে ষাঁড় গরু লালন পালন করে, আর এপাশে হাড্ডি ষাঁড় গরু লালন পালন করছে। এভাবেই কিন্তু আমাদের উত্তর অঞ্চল খোলামেলা অবস্থায় প্রান্তিক খামারিরা হাড্ডি ষাঁড় গরু লালন পালন করে, গাভী গরু লালন পালন করে। এই বকনা বাছুরগুলো দেখা যাচ্ছে হাড্ডি ষাঁড় গরু, কিন্তু না, এই গরু প্রতি বছর গরু দিয়া এবং বাছুর দেয়, প্রতি বছরেই পাওয়া যায়, সে বাছুর দিয়ে কিন্তু লাভবান হচ্ছে। এখানে মহিলা উদ্যোক্তা তার বাড়িতে হাড্ডি ষাঁড় গরুগুলো কিভাবে লালন পালন করতেছে। হাড্ডি ষাঁড় গরু নয়, এই গরুগুলো দিয়েই অনেক টাকার গরু বিক্রি করেছে। আজকে বাড়ি করেছে, ঘর করেছে, জায়গা জমি করেছে, এই পাশে এগুলো সব কেনা। এই গরু লালন পালন করে একটি এনজিও পপি শিল্পী গরু দিয়ে কিন্তু এতগুলো গরু বৃদ্ধি করেছে এবং প্রতি বছরে গরু বাচ্চা পায়, বাছুর পায়, সেগুলো লালন পালন করে বিক্রি করে আবার অন্য কাজে খাটায়। এভাবে গরু, এগুলো সব বাড়ির পালের, একটি গরু কিন্তু কেনা না। আপনারা যারা প্রান্তিক খামারি রয়েছেন, যদি ভালোভাবে গরু লালন পালন করতে পারেন, দেশি গরুতে লাভ আছে, দেশি গাভী হাড্ডি সার হোক, গরু পাললে লাভবান হতে পারবেন। এখানে শুধু খ্যার এবং ক্ষেতের ঘাস, এগুলো দিয়ে গরু লালন পালন করে যাচ্ছে।